লোকনাথ ব্রহ্মচারী তার ভক্তদের কাছে বাবা লোকনাথ নামেও পরিচিত। তাকে স্বয়ং Mahadev এর অংশ বলে মনে করেন ভক্তরা। জেনে নেওয়া যাক বাবা লোকনাথের কয়েকটি অমর বাণী। বাবা বলছেন, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোমার জীবনটাকেও অন্যের সঙ্গে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। তিনি বলছেন, পিতা মাতা তারা যতই বৃদ্ধ হোক না কেন, তারা পিতা মাতাই। তাদের খুশি করবার জন্য বিরক্ত না হয়ে বারংবার তাদের কথার উত্তর দিবি, আর কোনো কারণ জিজ্ঞেস না করে তাদের ইচ্ছে পূরণ করার চেষ্টা করবি। ছোট শিশুকে দেখিস না, কি সহজ সরল ভাব, মায়ের উপর কি স্বাভাবিক সমর্পণের ভাব। সেখানে ছল চাতুরি বা বিদ্যা বুদ্ধির অহংকার নেই, শুধু সহজ সরল আবদার, তাতেই মা খুশি। তোকেও তেমনই সহজ সরল হয়ে তার উপর নির্ভরশীল হতে হবে। বাবা বলেন, এই দেহপাতের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে মনে করিস না। আমি কিন্তু অবিনশ্বর, সে কখনোই ফুরায় না। আমি যেমনটি ছিলাম, যেমন আছি, তেমনই চিরটা কাল থাকব। তোরা ভক্তি বিশ্বাস নিয়ে আদর করে ডাকলেই দেখবি আমি তোদের কাছে, তোদের মধ্যে সব সময় আছি। তোরা একটু দেখার চেষ্টা করলেই দেখতে পারবি, অন্তর দিয়ে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবি আমি আছি। এই কথা কখনোই মিথ্যা হবে না। বাবা বলেন, সমস্যার সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ। হয় তিনি তোকে টেনে তুলবেন, নতুবা তোকে সাঁতার শিখিয়ে দেবেন। দুধ, দই, ঘি, মাখন সবই এক জায়গার থেকে সৃষ্টি, কিন্তু মূল্য সবারই আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। বাবা বলছেন, সৃষ্টিতত্ত্বের মূলই তো ওই কামনার মধ্যে নিহিত রয়েছে। তাকে ঘৃণাই করো আর লাঞ্ছনাই করো, তার ধর্ম সে পালন করবেই। এ যে তারই প্রকাশ। শুধুমাত্র কামকে দমন করেই প্রেমের রাজ্যে প্রবেশ করা যায় না। তোরা যে পরিমাণ কামনা পরিত্যাগ করতে পারবি, তোদের সেই পরিমাণ সুখ লাভ হবে। কামনাধীন হলেই তোদের প্রতিনিয়ত দুঃখ ভোগ করতে হবে।
তিনি বলছেন, যাকে পাবার জন্য এত ভক্তি, এত যোগ সাধনা, সে কি শুধু মন্দিরের মধ্যেই প্রতিষ্ঠিত? তিনি তো মনের মধ্যেও বিরাজমান। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতনতা বোধ বা শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। আশা করি আজকের উপস্থাপনও আপনাদের মনোগ্রাহী হলো। বাবা লোকনাথের এমন অমৃত বাণীকে পাথেয় করুন জীবনের প্রতিটি পদক্ষেপে। আপনারা খুব ভালো থাকবেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী জয়তু।